খুলনা বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ শুরু হয়ে গেছে আজ থেকেই। আয়োজন করেছে জেলা প্রশাসন ও সুন্দরবন পশ্চিম বন বিভাগ খুলনা। মেলা চলবে এই মাসের সাতাশ তারিখ পর্যন্ত। এই মেলায় দেশি বিদেশি ফুল ফল সব ধরনের গাছ পেয়ে যাবেন। এই মেলায় আসলে শুধু ফুল ফল গাছ দেখতে পাবেন বিষয়টা এরকম না, এছাড়াও এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এমন অনেক ফল আছে যেগুলো আমরা চিনি, আবার এমন ফুল গাছ আছে যেগুলো আমরা কখনো দেখিই নাই। সব মিলে এই মেলায় অনেক ধরনের ফুল ফলের গাছ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। বিশেষ করে এই মেলার এই জামরুল ফলটা এত সুন্দর, এত ছোট্ট একটা গাছে কি পরিমাণে ফল ধরেছে। বিভিন্ন ধরনের মরিচ গাছ, আর এখানকে আসলে পেয়ে যাবেন তিন ফল, বারো মাসি আম, বিভিন্ন ধরনের বেলি ফুল থেকে শুরু করে গোলাপ ফুল, এমনকি খুব সুন্দর সুন্দর ক্যাকটাস পাবেন যেখানে ক্যাকটাসের ফুলও আছে। সে গাছগুলো আপনারা এই মেলায় পেয়ে যাবেন। এছাড়া পাকিস্তানি মালটাও পেয়ে যাবেন খুব সুন্দর কালারে। আর কি পরিমাণে মালটা ধরে আছে ছোট ছোট গাছগুলোতে। আর এই জবা ফুলটা কার না ভালো লাগে বলুন, এই জবাটাও পেয়ে যাচ্ছেন এই মেলাতে। এছাড়াও বিভিন্ন ধরনের ফুল গাছ আপনারা পাচ্ছেন এই মেলাতে। আর বনসাই পাচ্ছেন বিভিন্ন ধরনের বনসাই, যারা পছন্দ করেন তারাও এখানে আসতে পারেন। খুব সুন্দর সিমসাম পরিবেশ ছিল সার্কিট হাউসে। আর এই সার্কিট হাউসের মাঠে এই মেলাটি চলবে পুরো একুশ দিন। আপনারা যারা যারা গাছ লাগাতে পছন্দ করেন তারা অবশ্যই মেলাতে আসবেন। এখানে আপনার পছন্দ মতো যে কোনো একটি গাছ নিতে পারবেন। আর এখন যেহেতু বর্ষার সময়, বর্ষা প্রায় শেষের দিকে, আর বর্ষার সময় কিন্তু গাছ লাগানোর আদর্শ সময়, তাই দেরি না করে আপনি আপনার পরিবার সবাই মিলে এখানে চলে আসবেন। এখানে যে শুধু আপনারা গাছ লাগানোর জন্য গাছই পাবেন বিষয়টা এরকম না, গাছ লাগানোর জন্য বিভিন্ন পাত্র, সার, মাটি, এমনকি এখানে আসলে গাছ সম্পর্কে বিভিন্ন ধরনের বইও পেয়ে যাবেন। এখানে আরও সুন্দর একটা গাছ ছিল, সেটা হচ্ছে গোলাপি আশফল বা কাঠলিচু। এছাড়াও ছিল গোলমরিচ গাছ। এই গোলমরিচ গাছে কি পরিমাণে গোলমরিচ হয়েছে, আমি প্রথম গোলমরিচ গাছ দেখলাম, এর আগে আমি কখনো দেখিনি। এছাড়াও এখানে যে সূর্যমুখী আম সহ বিভিন্ন ধরনের আম এখানে পেয়ে যাবেন। আর বর্তমান সময়ে খুব জনপ্রিয় আম হচ্ছে বানানা ম্যাঙ্গো। সে বানানা ম্যাঙ্গো আম গাছও কিন্তু পেয়ে যাবেন। ধরন তো গাছ দেখে আপনারা এই আম গাছগুলো নিতে পারেন। এছাড়া এখানে খুব সুন্দর সুন্দর আরও ক্যাকটাস গাছ আছে। বিশেষ করে বিড়ালের লেজের মতো এই ক্যাকটাস গাছটি আমার বেশ ভালো লেগেছে। ছোট বড় সব ধরনের গাছই আছে। মূলত এখানে আপনার একশো টাকার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা বা তারও কম বেশি দামের গাছ পেয়ে যাবেন। এখানে সব ধরনের গাছই আছে। যেহেতু আজকে মেলার প্রথম দিন ছিল, তাই দেখা যায় গাছ কেউ এনেছে, কেউ সাজাচ্ছে, বা ওইভাবে এখনো নার্সারি ভালোভাবে গাছ দিয়ে পরিপূর্ণ হয়ে উঠতে পারেনি। সামনে আরও গাছ নিয়ে আসবে দোকানদারদের সাথে কথা বলে আমি সেটাই জানতে পারলাম যে এখন আজকে প্রথম, তাই কেবলমাত্র গাছ আনা শুরু করেছে। আর বর্ষার সময় একটু যাতায়াত করতেও অসুবিধা, তবে দুই একদিনের ভিতরে মেলায় আরও সুন্দর সুন্দর গাছ দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। তাই যারা গাছ লাগাতে পছন্দ করেন তারা অবশ্যই চলে আসুন। যাদের বাসা বাড়িতে গাছ লাগানোর জন্য জায়গা কম, তারা কিন্তু ব্যালকনি বা ছাদ এই জায়গাতে আপনারা গাছ লাগাতে পারেন। এখানে বন বিভাগ যেহেতু জড়িত আছে, তাই বন বিভাগের পক্ষ থেকেও একটা স্টল ছিল যেখানে বিভিন্ন ধরনের মাছ, পোকা বা প্রাণী এরকমভাবে এখানে ডিসপ্লে করা আছে, যা আপনারা এসে দেখতে পারবেন। আশা করি সামনের দিনগুলোতে আরও অনেক বেশি সুন্দরভাবে ওনারা সাজাবে, যা আমরা গিয়ে আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবো। এখানে একটি সাপও ছিল, সাপগুলোকে কেমিক্যাল দিয়ে এক একটা জারে আটকে রেখেছে। বা তাদের অনেক সুন্দর সুন্দর অনেক পোস্টার ছিল যা আমি দেখছিলাম, আমার কাছে ভালোও লাগছিল। বর্তমান সময়ে আমরা সবাই গাছ কাটা নিয়ে ব্যস্ত, কিন্তু গাছ লাগানোর কথাটা আমরা ভুলেই যাচ্ছি। তাই চলুন আমাদের ঘর প্লাস্টিকের গাছ দিয়ে না, আমরা সত্যিকারের প্রকৃতির গাছ দিয়েই ঘরটাকে সাজাতে পারি। কারণ এখন ইনডোরে অনেক ধরনের প্লান্ট আছে যেটা আপনারা ঘর ঘরেই লাগাতে পারবেন। অল্প আলো বাতাসে সে গাছগুলো কিন্তু বেঁচে থাকে। আর এই ছোট ছোট আমড়া গাছের আমড়াগুলো দেখেছেন, একদম লোভনীয়। আর খুলনায় মেলা হবে কদবেল থাকবে না তা কি করে হয়, কদবেল থাকাই লাগবে। এখানে একটা ছোট ছোট রঙিন মাছের স্টলও ছিল।
খুবই সুন্দর ছিল, ওনারা বাইরেও এটা ডিসপ্লে করেছে। আর বিভিন্ন ধরনের গোলাপ ছিল। আমি অনেক ফুল গাছ আছে যে ফুল গাছগুলোর নামই জানি না, তাই আমি বলতেও পারি না যেগুলো কি ফুল গাছ। এখানে সুন্দর সুন্দরভাবে ওনারা ছোট ছোট গ্লাসে ঘরগুলো সাজাচ্ছিল। যেহেতু এখনও ওনাদের ম্যাটেরিয়াল সব এসে পৌঁছায়নি, তাই ওনাদের দোকানটা এখনও অত ভালো করে সাজায়নি। আর আজকে যেহেতু জেলা প্রশাসক এসে মেলাটা উদ্বোধন করেছে, তাই ছয়টা খুলনার ছয়টা স্কুল এসেছিল। এই বাচ্চারাদের হাতে বিভিন্ন ধরনের গাছ উপহার দিয়েছে এবং তারা যেন গাছগুলো লাগায় এবং এই ধারাবাহিকতা যেন বজায় রাখে তার জন্য চুই চুই ঝাল গাছ এবং আরও অনেক ধরনের গাছ ছিল এখানে। কামরাঙা গাছটা আমার বেশ ভালো লেগেছে, বিশেষ করে কামরাঙার ফুলগুলো অনেক সুন্দর। আমি এখানে দুই রকম দুইটা কালারের শরীফা ফল গাছ দেখেছি এবং কি বড় বড় ডালিম ছিল ছোট্ট একটি গাছে। এছাড়া তো বিভিন্ন ধরনের ফুল ছিল, তার ভিতরে এটা কি গাছ আমি জানি না। হলুদ কালারের খুব সুন্দর ফুল ধরেছে। আর এই ফুলটা তো আমি একটু একটু চিনি, কিন্তু নাম ভুলে গেছি। দেখতে পাচ্ছেন যে এটা এই আশফলের কালারটা একদম আলাদা। আর বনসাই থাকবে না মেলাতে এমনটা কি হয়, বিভিন্ন ধরনের বনসাই ছিল। আর এই সবেদাটা অনেক সুন্দর ছিল, বেশ লম্বা আকৃতির, দেখতে বেশ সুন্দর। অন্য অন্য জাতেরগুলোও ছিল, মেহেদি গাছ ছিল। আমি খুব অল্প অল্প ফল গাছ বা ফুল গাছের নাম জানি, খুব কমন যেগুলো সেগুলো, বাকিগুলোর নাম আমি তেমন একটা জানি না। তবে আমি বলবো যে যারা খুলনার আশেপাশে আছেন, দেরি না করে আপনি আপনার পরিবার, বন্ধু বান্ধব, সন্তান, আত্মীয় স্বজনকে নিয়ে মেলায় ঘুরে আসবেন। অবশ্যই ভালো লাগবে। প্রকৃতির কাছে যাবেন, দেখবেন মনও ভালো হয়ে গেছে। আর যেহেতু বর্ষার সময় কিছুক্ষণ পর পরই বৃষ্টি আসছিল, আবার বৃষ্টি চলে গেলে সবাই ঘুরে ঘুরে নার্সারি দেখছিল, আমারও বেশ ভালো লাগছিল। এদিকে এক ফাঁকে আবার দেখে নিলাম যে অনুষ্ঠানে কি কি হচ্ছে, কি কি দেখছি। বৃষ্টির ফাঁক দিয়ে দেখলাম যে সার্কিট হাউসের এক অংশে বাচ্চারা খেলাধুলো করছে, কিন্তু বৃষ্টিতে নার্সারিগুলো আরও বেশি ভালো লাগছিল, আরও বেশি সুন্দর লাগছিল। আগে তো সবুজ সবুজের মাঝখানে যখন বৃষ্টির পানিগুলো পড়ছিল আর হালকা বাতাসে গাছগুলো দুলছিল, চোখ জুড়ানো সৌন্দর্য ছিল। তো সব মিলে আমি অনেক ঘোরাফেরা করলাম। আজকে আমার কোনো গাছ কেনা হয়নি, তবে সামনে গাছ কিনবো ইনশাআল্লাহ।
আজ শুধু আমি ঘুরে এসেছি, দেখে এসেছি কি অবস্থা, আর সবার জন্য ভিডিও করে নিয়ে আসলাম। এবং সবাইকে দাওয়াত রইল যে সবাই যাবেন, মেলাতে ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে। কারণ এই পরিবেশ মেলাগুলো আমরা সবাই মিলে অংশগ্রহণ করব, পরিবেশ রক্ষা করব, বেশি বেশি করে গাছ লাগাবো। আমরা নিজেদের জন্যই গাছ লাগাবো, কারণ পরিবেশ বাঁচলে আমরাও বেঁচে থাকবো। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আশা করি আপনারা সবাই মেলাতে যাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।